একটি নিউজ পেপারের রিপোর্ট অনুসারে বাংলাদেশে বর্তমানে 11 লক্ষ লোক বেকার অবস্থায় তাদের জীবনযাপন করছেন। আমাদের বাংলাদেশে অনেকে আছে যারা ট্যালেন্ট থাকা সত্ত্বেও খুব অল্প টাকায় চাকরি করছেন, কিন্তু আস্তে আস্তে মানুষ চাকরি থেকে মুখ গুটিয়ে নিচ্ছে এবং তারা নিজে উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করছে। আপনি যদি একজন ভালো উদ্যোক্তা বা ব্যবসায়ী হতে চান তাহলে নিচে আমরা যে বিজনেসগুলো নিয়ে আলোচনা করব এই বিজনেসগুলো নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। Number 1, social media manager. প্রথমেই আমি যে আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করব তা হলো যারা ইন্টারনেটে আসক্ত তাদের জন্য, অর্থাৎ যারা ইন্টারনেটে প্রচুর পরিমাণ সময় প্রতিদিন ব্যয় করে। বর্তমান যুগ ইন্টারনেটের যুগ। এই যুগে প্রতিটি মানুষ সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আসক্ত, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব ইত্যাদি আরও অনেক সোশ্যাল মিডিয়াতে মানুষ তাদের প্রতিদিন অনেক মূল্যবান সময় ব্যয় করে থাকে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আসক্ত হয়ে থাকেন তাহলে এখানে আপনার মূল্যবান সময় ব্যয় না করে এই সময়টাকে কাজে লাগিয়ে একটি ছোট ব্যবসা শুরু করতে পারেন। আপনি যে কোনো ব্যস্ত মানুষ, সেলিব্রিটি, ক্রিকেটার, নায়ক নায়িকা এবং যাদের সময়ের অনেক অভাব, আপনি তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন। আপনি যদি তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারেন তাহলে তারা আপনাকে হায়ার করতে পারে এবং আপনি তাদের সোশ্যাল মিডিয়াগুলো ম্যানেজ করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা অনুসারে খুব ভালো পরিমাণ ইনকামও করতে পারবেন। Number 2, used product buying and selling. বিক্রয়.কমের মতো ওয়েবসাইটের জন্য এই ব্যবসার চাহিদা বর্তমানে অনেক বেড়ে গিয়েছে। আপনি আপনার লোকাল এরিয়াতে এই কাজ শুরু করতে পারেন। পুরনো জিনিস যেমন বিক্রি করার লোকের অভাব নেই, তেমন কেনার লোকেরও অভাব নেই। আপনি ফিজিক্যালভাবে একটি দোকান নিয়ে এই কাজ শুরু করতে পারেন, অথবা আপনি কোনো ওয়েবসাইট বা ফেসবুক পেজের মাধ্যমেও এই বিজনেস শুরু করতে পারেন। একটি নির্দিষ্ট সময় পর এখান থেকে আপনি খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। নাম্বার 3, ওয়েডিং প্ল্যানার বা ইভেন্ট অর্গানাইজার। বিয়ে তো জীবনে একবারই হয়, তাই সবাই চায় বিয়েটা একটু সুন্দরভাবে আয়োজন করার জন্য, যাতে সবার থেকে অন্যরকমভাবে হয়। আর আপনার বিয়ের আয়োজন যদি সবার থেকে অন্যরকমভাবে করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে ওয়েডিং প্ল্যানারের। ওয়েডিং প্ল্যানার হিসেবে যদি আপনি কাজ করে বিভিন্ন লোকের নজর কেড়ে নিতে পারেন তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এছাড়াও আপনি ওয়েডিং প্ল্যানারে কাজ করার পাশাপাশি বিভিন্ন ধরনের ইভেন্ট অর্গানাইজ করতে পারেন। প্রতিদিন কোথাও না কোথাও অনেক ধরনের ইভেন্ট হয়ে থাকে, যেমন পলিটিক্যাল পার্টি, অফিসিয়াল পার্টি, জন্মদিনের পার্টি, আরও ছোটো বড় অনেক ধরনের ইভেন্ট অর্গানাইজ আপনি করতে পারেন এবং ইভেন্ট অর্গানাইজ করে এখান থেকে খুব ভালো একটি আয় করতে পারেন। নাম্বার 4, ট্যুরিজম বা ট্রাভেলিং। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভ্রমণপ্রিয়। তারা তাদের ছুটির দিনগুলোতে বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোতে ঘুরে বেড়ায়, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, সুন্দরবন, রাঙামাটি, আরও ছোটো বড় অনেক ধরনের দর্শনীয় স্থান রয়েছে আমাদের বাংলাদেশে। আপনি আপনার একটি ছোট্ট টিম নিয়ে এসব দর্শনীয় স্থান মানুষদের ঘুরে দেখানোর জন্য তাদের বিভিন্ন ধরনের প্যাকেজ অফার করতে পারেন। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে প্যাকেজগুলো তাদের অফার করবেন সেগুলোর দাম যাতে তাদের হাতের নাগালের মধ্যে হয়। মানে তারা যদি নিজেরা ওইসব দর্শনীয় স্থান ঘুরতে যায় সেক্ষেত্রে যে পরিমাণ টাকা খরচ হবে তার থেকে যাতে কিছু টাকা কম খরচ হয় আপনার প্যাকেজে। Number 5, poultry farm. Poultry বা মুরগির খামার বাংলাদেশের একটি জনপ্রিয় এবং স্মার্ট ব্যবসা। মুরগির ডিম, মুরগি এবং মুরগির তৈরি বিভিন্ন ধরনের খাবার বর্তমানে বাংলাদেশে একটি জনপ্রিয় বিজনেস।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এই খাবারের চাহিদা পাবেন। আপনি যদি এই বিজনেসটি শুরু করতে চান তাহলে অবশ্যই এই বিজনেসটি যারা বর্তমানে করছে তাদের কাছ থেকে প্রথমে তথ্য সংগ্রহ করুন, তারা কিভাবে এবং কোন পদ্ধতিতে এই বিজনেসটি করে বর্তমানে সফল হয়েছেন। আপনি চেষ্টা করবেন বিভিন্ন ধরনের পোলট্রি খামার মালিকদের সাথে কথা বলতে, তাহলে আপনার তথ্যের ভাণ্ডার আরও অনেক বড় হবে। পোলট্রি ফার্ম দেওয়ার আগে অবশ্যই আপনাকে জায়গার কথা চিন্তা করতে হবে। আপনাকে অবশ্যই ফার্মটি কোনো হাইওয়ে রাস্তার পাশে অথবা যেখানে যানবাহনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো ওইখানে দিতে হবে। পোলট্রি ফার্ম দেওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু টাকা হাতে নিয়ে কাজে নামতে হবে এবং একটি নির্দিষ্ট সময় পর অবশ্যই আপনি এখান থেকে খুব ভালো পরিমাণে টাকা আয় করতে পারবেন। Number 6, online marketing. এখন আমি যে বিজনেসটির কথা আলোচনা করব সেটি বর্তমান যুগের সবচেয়ে স্মার্ট এবং কর্পোরেট একটি বিজনেস, SEO বা অনলাইন মার্কেটিং, যা আমরা ডিজিটাল মার্কেটিং নামে চিনে থাকি। আপনার যদি অনলাইন মার্কেটিং সম্পর্কে আইডিয়া থাকে তাহলে আপনি একটি ছোট টিম করে এই বিজনেসটি শুরু করতে পারেন। বর্তমান যুগে সব প্রোডাক্ট এবং সার্ভিস অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে, কারণ বর্তমান সময়ে সবচেয়ে বেশি মানুষ সোশ্যাল মিডিয়ায় এবং ইন্টারনেটের অন্যান্য রিসোর্সগুলোতে অ্যাক্টিভ থাকে, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব ইত্যাদি আরও অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে। বর্তমানে অনলাইন মার্কেটিং অফলাইন মার্কেটিং থেকে অনেক কম খরচে করা যায় এবং অনলাইন মার্কেটিং থেকে আপনার কনভার্সন রেটও অনেক ভালো হয়। আপনি আপনার বিভিন্ন ক্লায়েন্টের ওয়েবসাইট ম্যানেজমেন্টের কাজ, ফেসবুক মার্কেটিংয়ের কাজ এবং ইউটিউব মার্কেটিংয়ের কাজ করে এই বিজনেস থেকে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। Number 7, restaurant business. Location. আপনার রেস্টুরেন্ট ব্যবসা শুরু করার আগে অবশ্যই একটি ভালো লোকেশান আপনাকে ঠিক করতে হবে। আপনার লোকেশানগুলো জনবহুল এলাকায়, বড় বড় শপিং সেন্টারের পাশে অথবা কোনো বিজনেস এরিয়া হলে সবচেয়ে ভালো হয়। এসব এলাকায় আপনি দেখতে পাবেন অনেক ধরনের রেস্টুরেন্ট গড়ে উঠেছে এবং যতই রেস্টুরেন্ট হয়ে উঠুক না কেন তাদের ব্যবসা কিন্তু খারাপ হয় না। আপনার রেস্টুরেন্টের কাস্টমার ধরে রাখার জন্য সবচেয়ে বড় উপায়গুলো হলো আপনার রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো করতে হবে এবং খাবারের দাম যতটুকু সম্ভব কম রাখতে হবে। আপনার রেস্টুরেন্টে অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আপনার কাস্টমারদের বসার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখতে হবে। আর অবশ্যই আপনি যেখানে খাবার আইটেমগুলো তৈরি করবেন সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রেস্টুরেন্টের ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই হাতে একটি ভালো বাজেট নিয়ে কাজে নামতে হবে। আর আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি কিছু নামকরা এলাকায় ছোট করে স্ট্রিট ফুডের দোকান দিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই বিজনেসগুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নতুন নতুন সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।